ভালো ফ্রিল্যান্সার তার কাছ থেকে অবশ্যই শেখা উচিত। আর যেহেতু আমাদের বলতে পারেন নারায়ণগঞ্জের ওয়ান অফ টপেস্ট যে ফ্রিল্যান্সার যারা কাজ করতেছে মার্কেট প্লেসে, হয়তো গুগলে সার্চ করলে আমরা পেয়ে যাবো আমাদের প্রোফাইলগুলো। তো যেহেতু এই সব ফ্রিল্যান্সার নিটার সাথে যুক্ত আছে, তাহলে তোমাদের কি করা উচিত?
নিটার সাথে যুক্ত হওয়া উচিত।
আচ্ছা, ফ্রিল্যান্সিং করতে গেলে প্রথমে তিনটা বিষয় লাগবে। প্রথমত যে কোনো একটা বিষয় স্কিলড হতে হবে। সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন, হতে পারে ওয়েব ডেভেলপমেন্ট, হতে পারে ভিডিও এডিটিং, হতে পারে আর কি হতে পারে আসলে ডিজিটাল মার্কেটিং, তারপর আর কি হতে পারে? বাকি স্যাররা আছে, আমি তো গ্রাফিক ডিজাইনার, বাকি স্যাররা কি আছে? স্যার? অটোক্যাড আছে যারা 3D এর কাজ করে, 3D অ্যানিমেশনের কাজও আছে। এই সব কিছু মিলিয়ে আর কি পুরো একটা প্ল্যাটফর্ম বিল্ড আপ হয়। তো অনেকের অনেক ধরনের ট্যালেন্ট আছে, ধরেন অনেকের আছে ভয়েস ট্যালেন্ট আছে। আমি এরকম একটা ক্লায়েন্টের সাথে কাজ করছিলাম যার টিমের মধ্যে এমন একজন ছিল, সে ভয়েস আর্টিস্ট, সে তো সব ধরনের পশু পাখির আওয়াজ বের করতে পারতো আর কি মুখ দিয়ে। কি দিয়ে? তো তারা হাইলি একটা স্যালারি পাইতো আসলে। ফাইবারে যদি আমরা, অনেকে হয়তো এই মার্কেট প্লেসের নাম শুনে থাকবো, fiverr.com, এখানে সবগুলো ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে। তো সেখান থেকে বেছে যে কোনো একটা বিষয়ে মাস্টার হতে পারলেই ক্যারিয়ারে অনেক ভালো কিছু করা যাবে। তো সেকেন্ড যে বিষয়টা, সেটা হচ্ছে যেই বিষয়ে আমরা স্কিলড হব সেই বিষয়টা নিয়ে একটা লং টাইমের জন্য একটা অবজারভেশনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস। অবশ্যই ভালো কোথাও থেকে, ভালো কারোর সাথে থেকে। দ্বিতীয় বিষয় গেল। তৃতীয় বিষয় হচ্ছে এই যে অনলাইন যে বড় একটা মার্কেট প্লেস, বিলিয়ন বিলিয়ন ডলারের market place, freelancing market place, এটার ব্যাপারে খুব ভালো একটা ধারণা থাকতে হবে। যেহেতু আমি 8 বছর ধরে কাজ করতেছি, এই মার্কেট প্লেসের সব থেকে গভীরে কি আছে I guess সেটাও আমার মোটামুটি ভালো ধারণা আছে। অ্যান্ড আমরা রিসেন্ট এই বছরেই 2024-এ আমরা একটা ফ্রিল্যান্সিং কমিউনিটি বিল্ড আপ করার ট্রাই করতেছি। অলরেডি আমরা একটা টিম ওয়ার্কে কাজ করতেছি। অ্যান্ড যারা নিটা থেকে যে কোনো কোর্স করবে, তারা কোর্স শেষে চাইলে আমাদের টিমের সাথে জয়েন হতে পারে। তারা কোর্স চলাকালীন সময়ই আশা করি আমরা তাদেরকে একটা ডলার পে করতে পারবো। এখানে আমাদের অনেক স্টুডেন্টই আছে আসলে, বামে ডানে মাঝখানে, বাম সাইডে বেশি আছে, সরি ডান সাইডে। তো এই টিমের সাথে যুক্ত হওয়ার সুযোগ আছে। অ্যান্ড তার দেখা যাচ্ছে 6 মাসের কোর্স, এর মধ্যেই তার ডলার ইনকাম করার একটা ব্যবস্থা আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা কি পারবো? তো সবার জন্য শুভকামনা।